শুধু আমি বিক্রি করার জন্য নয়, পাশাপাশি ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ভালো মেশিনগুলো যে কোনো বাজার থেকে, যে কোনো দোকান থেকে ক্রয় করবেন।
মানে
আমি যে মেশিনটি মূলত এনেছি এটা হচ্ছে চায়নার বিখ্যাত ওয়ালিয়ান ব্র্যান্ডের HL, বাংলাদেশে একমাত্র ডিলার আমি জোবায়ের এন্টারপ্রাইজ।
আচ্ছা আচ্ছা
দেখেন, এটা একটা 8 ইঞ্চি সিলার মেশিন। এটা হচ্ছে আমাদের এই প্যাকেটের FS 200 iron HL Hualian ব্র্যান্ডের 12 ইঞ্চি সিলিং মেশিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সিলিং মেশিনগুলোর কোয়ালিটিটা কিভাবে বুঝবেন সেটা আমি আপনাদেরকে জানিয়ে দিব। FS 200 model, voltage হচ্ছে 220। বাজারে সাধারণত আমরা যে সিলিং মেশিনগুলো ক্রয় করে থাকেন সেগুলো সাধারণ মেশিন, সেটার যে মেশিনের কেবল, এই কেবলগুলোর কোয়ালিটি দেখলে আপনি বুঝতে পারবেন। এই যে মেশিনগুলো আপনারা সাধারণত ক্রয় করে থাকেন 1300-1400 টাকা বা 1500 টাকা এই লেভেলের মধ্যে এই মেশিনগুলো। আর আমাদের এই মেশিনটি হচ্ছে 2800 টাকা। কপার কিনা মানে তামা কিনা এবং সেটার আউটলুক ওয়েটটা কেমন সেটা আপনার ধরলে বুঝতে পারবেন। এটা অ্যালুমিনিয়াম বডি হয়, আয়রন বডি হয় এবং 3 mm সিলিং সাইজ হয় এবং একটা বডি। আর এটা হচ্ছে বাজারের সাধারণ সিলিং মেশিন।
ওরে ভাই,
আপনি জাস্ট ফিটিংগুলো দেখলে বলতে পারবেন, প্রত্যেকটা সুইচ, প্রত্যেকটা জিনিস আপনি এই যে আমরা তো সাধারণত বাহ্যিক দিকটা দেখে অনেক সময় ক্রয় করে চলে যাই।
আচ্ছা, বিশেষ করে তার দেখলে কিন্তু বোঝা যায় আসলে তারের কোয়ালিটিটা দেখেন।
আপনি তারটা দেখেন, বাজারের তারগুলো দেখেন মাত্র 15 টাকা 10 টাকার একটা কট। আর
আচ্ছা, আসসালামু আলাইকুম জুবাইর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রুবেল ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আপনার সামনে এগুলো কি ভাই?
আজকে আমার সামনে রয়েছে এগুলা হ্যান্ড সিলিং মেশিন বলে থাকে সাধারণত।
আচ্ছা, এগুলো দিয়ে কি কাজ করা হয় ভাই?
আসলে তারা বিভিন্ন প্রোডাক্ট নিজেরা উৎপাদন করি এবং সেটা সিলিং করে বাজারে সেল করে থাকি, তাদের জন্য হচ্ছে আজকের এই সিলিং মেশিনগুলো।
আচ্ছা,
কিন্তু আজকে যারা ভিডিওটি দেখবেন, যারা সিলিং মেশিন ব্যবহার করেন তারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কারণ আমি এই ভিডিওর মধ্যে শুধু আমি বিক্রি করার জন্য নয়, পাশাপাশি ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ভালো মেশিনগুলো যে কোনো বাজার থেকে, যে কোনো দোকান থেকে ক্রয় করবেন।
মানে প্রতারণা থেকে সাবধান।
প্রতারণা বলবো না, মানে ভালো কোয়ালিটি এবং খারাপ কোয়ালিটির মধ্যে আমি পার্থক্যটা দেখাবো।
আচ্ছা
কেন আপনারা এই ভিডিওটি দেখবেন এবং আমার কাছ থেকে কেন আপনারা হ্যান্ড সিলিং মেশিনগুলো কিনবেন, আমি মূলত এই ভিডিওতে সেটার পার্থক্যটা আপনাদের কাছে বুঝাবো।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা শুরু থেকে কি দেখবো জুবাইর ভাই?
তো আমি যে মেশিনটি মূলত এনেছি এটা হচ্ছে চায়নার বিখ্যাত ওয়ালিয়ান ব্র্যান্ডের HL, সংক্ষেপে HL বলে থাকে।
আচ্ছা
HL এর একটি sealing machine, hand sealing machine.
আচ্ছা
সাধারণত এই কোম্পানিটি সারা ওয়ার্ল্ড ওয়াইড প্যাকেজিংয়ের যত মেশিনপত্র আছে সেগুলো তৈরি করে, উৎপাদন করে এবং সেটা একদম ছোট থেকে বড় সব ধরনের।
আচ্ছা,
তো আমি মূলত এই বিখ্যাত ব্র্যান্ডটি বাংলাদেশের একজন চুক্তিবদ্ধ ব্যবসায়ী, তাদের সাথে আমার ব্যবসায়িক চুক্তি হয়েছে এবং এটা বাংলাদেশে আমি মার্কেটিং করতেছি।
তার মানে আপনি নিজেই আনছেন এগুলা?
জি জি, এটা নিজে আমার তাদের সাথে এগ্রিমেন্ট করা রয়েছে, বাংলাদেশে একমাত্র ডিলার আমি জোবায়ের এন্টারপ্রাইজ।
আচ্ছা, তাহলে আমরা শুরু থেকে এই মেশিনটা দেখি নাকি জুবাইর ভাই?
এই যে দেখেন, এটা একটা 8 ইঞ্চি সিলার মেশিন। এটা হচ্ছে আমাদের এই প্যাকেটের FS 200 iron মডেলের একটি 8 ইঞ্চি সিলিং মেশিন, যেটা হ্যান্ড সিলিং মেশিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে আমাদের HL, হুয়ালিয়ান ব্র্যান্ডের 12 ইঞ্চি সিলিং মেশিন।
আচ্ছা।
তো এই সিলিং মেশিনগুলো অনেক ধরনের, প্রায় 3-4টা মডেল হয়। তার মধ্যে হচ্ছে আমি আপনাদেরকে দুইটা মডেল দেখাবো। দুইটা মডেলের মাধ্যমে আপনাদেরকে মূলত আমি সিলিং মেশিনগুলোর কোয়ালিটিটা কীভাবে বুঝবেন সেটা আমি আপনাদেরকে জানিয়ে দিব।
আচ্ছা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হুয়ালিয়ান ব্র্যান্ডের হ্যান্ড সিলিং মেশিন 8 ইঞ্চি, যেটা হচ্ছে FS 200 model, voltage হচ্ছে 220 B, তারপর হচ্ছে পাওয়ার হচ্ছে 300 ওয়াট, তারপর হচ্ছে আপনার এটা উৎপাদন, এটা 10/23 উৎপাদন, আর নিচে হচ্ছে সিরিয়াল নাম্বার।
আচ্ছা।
আর একটা যে বিষয় লক্ষ্য রাখেন, বাজারে সাধারণত আমরা যে সিলিং মেশিনগুলো ক্রয় করে থাকেন সেগুলো সাধারণ মেশিন, সেগুলো সাধারণত সেগুলোর ওয়েট এবং আমাদের সিলিং মেশিনের ওয়েট দুটোটা হাতে নিলে বুঝতে পারবেন। এবং বাজার যে মেশিনের কেবল, এই কেবলগুলোর কোয়ালিটি দেখলে আপনি বুঝতে পারবেন, এই যে কেবল, জি জি জি।
ওর আকাশ পাতাল পার্থক্য।
এবং আমাদের মেশিনটা কিন্তু 8 ইঞ্চি মেশিনটা সম্পূর্ণ ফিউজ সিস্টেম এবং ফিউজ সিস্টেম।
ফিউজ, এই যে ফিউজটা
আপনি দেখেন বাজারের যে মেশিনগুলো আপনারা সাধারণত ক্রয় করে থাকেন 1300-1400 টাকা বা 1500 টাকা এই লেভেলের মধ্যে এই মেশিনগুলো, আর আমাদের এই মেশিনটি হচ্ছে 2800 টাকা, যেটা দুটোর মধ্যে কেন অনেক কাস্টমার আমাদেরকে প্রশ্ন করেন যে আপনার প্রাইস একটু বেশি, আপনার প্রাইসটা একটু ডাবল হয়ে যায়, তো 1500 টাকা করে 2800 টাকা প্রায় ডাবল হয়ে যায়।
ডাবল হয়ে গেছে। আচ্ছা
তো বন্ধুরা আমি যেটা বলতে চাই, আপনারা যদি এই ধরনের একটি মেশিন 1500 টাকা দিয়ে নিয়ে যান, সেক্ষেত্রে আপনার সর্বোচ্চ 6 মাস থেকে 1 বছর ইউজ করতে পারবেন।
আচ্ছা
আর আমাদের এই যে সিলিং মেশিনটি আপনারা প্রায় 3 বছর ইউজ করতে পারবেন। খুঁটিনাটি প্রবলেম হলে সেটা আমরা অবশ্যই সার্ভিস ওয়ারেন্টি আছে, 3 বছরের সার্ভিস করে দেবো।
আচ্ছা।
তো আপনারা বুঝতে পারছেন একটি সিলিং মেশিনের জন্য আপনি বাজারে যখন আসবেন আপনারা বিশেষ করে লক্ষ্য রাখবেন সেটা এই কয়েলটা কি কপার কিনা, মানে তামা কিনা, এবং সেটার আউটলুক ওয়েটটা কেমন সেটা আপনার ধরলে বুঝতে পারবেন। তো আপনি দেখেন বাজারে সাধারণত বাজারে যে মেশিনগুলো আছে সেগুলো আর আমাদের ব্র্যান্ডের মধ্যে পার্থক্য। তো আপনারা দেখেন আমাদের প্রত্যেকটা এই ব্র্যান্ডের কিন্তু প্রতিটা মেশিন এই শুধু কয়েল না, এটা জাস্ট কয়েল দেখাচ্ছে, এটা হচ্ছে মোটা, এটা হচ্ছে অনেক সময় নিকেল করা থাকে, অ্যালুমিনিয়াম হয়ে থাকে, এটা হচ্ছে কিন্তু 100% কপার, কপারের গ্যারান্টি।
আচ্ছা। আচ্ছা,
এবং এটার অন্যান্য এই যে এটার থিকনেস দেখেন, এগুলো থিকনেস দেখেন, এবং এটার যে সুইচ কোয়ালিটি, রেগুলেটর কোয়ালিটি দেখেন, আর এটার কোয়ালিটি দেখেন,
ওয়াও, মানে দুইটাই আসলে সেম কোয়ালিটি, কিন্তু এটা হালকা
সেম সাইজ, বাট এটার কোয়ালিটি আবার এটা কোয়ালিটি রাত দিন তফাৎ।
তফাৎ।
এবং এটা আপনারা যারা দূর দূরান্ত থেকে ক্রয় করতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে চাইলে অনলাইনে ক্রয় করতে পারবেন।
আচ্ছা, এটা কি প্রাইস বলা যায় জুবাইর ভাই?
তারপর আসুন
আসলে
কোনগুলো, এটার প্রাইস হচ্ছে 2800 টাকা আর এটা হচ্ছে 1500 টাকা।
মানে এটা নর্মাল যেটা বলতেছেন যে 1500 টাকা।
এর চেয়ে কম দামি হয়, আরও কমে হয়, 1200 টাকা হয়।
আচ্ছা
তো আমি বিষয়টা এভাবে হিসাব করি, ধরেন আপনি সাপোজ এটা 1500 টাকা দিয়ে নিয়ে ক্রয় করলেন, আপনি কমপক্ষে এই মেশিনটা 3 বছর 5 থেকে 7টা কিনতে হবে, তাহলে 1500 টাকা যদি আমি 4টাও ধরি তাও আপনার 6000 টাকার মেশিন কিনতে হবে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই।
আর আপনি যদি HL brand হুয়ালিয়ানটা ক্রয় করেন, আপনি একবারই ক্রয় করবেন, সেটা 3 বছর মাত্র একটা। আপনি যদিও বাহ্যিকভাবে উপস্থিত আপনাকে মনে হচ্ছে আপনি 1300 টাকা বেশি দিয়ে ক্রয় করতেছেন, কিন্তু দীর্ঘমেয়াদী কিন্তু আপনার সেক্ষেত্রে কিন্তু 6000 টাকা থেকে প্রায় আপনার 3200 টাকার মতো সেভ হচ্ছে।
অর্ধেক মানে ডাবল সেভ হচ্ছে। আর
সেটা যারা বিজনেস করেন তারা আপনারা জানেন কোয়ালিটি এবং কোয়ান্টিটির মধ্যে পার্থক্যটা কি। আমি কিন্তু কোয়ালিটি সেল করার জন্য চেষ্টা করতেছি।
বুঝতে পেরেছি।
হ্যাঁ, তারপর এই যে দেখেন এই সিলিং মেশিনটা হচ্ছে, এটা হচ্ছে আমাদের হুয়ালিয়ান ব্র্যান্ডের কিন্তু 12 ইঞ্চি সিলিং মেশিন, যেটা আয়রন বডি, এটা অ্যালুমিনিয়াম বডি হয়, আয়রন বডি হয় এবং 3 mm সিলিং সাইজ হয় এবং 8 mm সিলিং সাইজ হয়।
আচ্ছা, অনেক মোটা কিন্তু কয়েলটা, কিন্তু অনেক মোটা, বোঝা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না।
জি, অনেক মোটা এবং অনেক ভারী। জি, অনেক মোটা এবং অনেক ভারী। আর এটা হচ্ছে বাজারের সাধারণ সিলিং মেশিন।
ওরে ভাই,
আপনি জাস্ট ফিটিংগুলো দেখলে বলতে পারবেন, প্রত্যেকটা সুইচ, প্রত্যেকটা জিনিস আপনি এই যে আমরা তো সাধারণত বাহ্যিক দিকটা দেখে অনেক সময় ক্রয় করে চলে যাই, ভিতরে কোয়ালিটি আমরা দেখি না।
আচ্ছা,
প্রত্যেকটা জিনিস কিন্তু, প্রত্যেকটা ফিটিংস কিন্তু খুবই উন্নত মানের।
বিশেষ করে তার দেখলে কিন্তু বোঝা যায় আসলে তারের কোয়ালিটিটা দেখেন।
আপনি তারটা দেখেন, বাজারের তারগুলো দেখেন মাত্র 15 টাকা 10 টাকার একটা কট, আর এগুলো প্রায় 160-70 টাকা একটা কট নর্মালি কিনতে গেলে আপনার লাগবে কপারের।
আচ্ছা, অবশ্যই। আর মেশিন কিন্তু কেউ সচরাচর খুলে দেখায় না, আপনি কিন্তু আসলে।
জি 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 আমি দেখাচ্ছি এই জন্য আপনারা যারা কিন্তু সিলিং মেশিন ব্যবহার করেন তারা জানেন এটা বছরে বা মাসে বা 2 বছর অন্তর কতগুলো মেশিন ক্রয় করতে হয়, বারবার ক্রয় করতে হয়।
আচ্ছা
তো আপনারা যারা ব্যবহার করেন তাদের জন্য আমি ভালো কোয়ালিটির সিলিং মেশিনগুলো নিয়ে এসেছি, যেটা একবারে ক্রয় করবেন। এটা কিন্তু তাইওয়ানের ব্র্যান্ড, ইউএস স্ট্যান্ডার্ড কোয়ালিটি, খুবই ভালো মানের।
আচ্ছা
সেটা এখন একটা অন্তত আপনারা নিয়ে ব্যবহার করে দেখতে পারেন।
আচ্ছা,
তো এটার দাম হচ্ছে 4000 টাকা, 4000 টাকা।
4000 টাকা। এটা কত ইঞ্চি?
এটা হচ্ছে 12 ইঞ্চি আয়রন বডি।
12 ইঞ্চি, 4000 টাকা।
জি, এটা এগুলো সাধারণত 2050, 2300 টাকা বিভিন্ন রেঞ্জের মধ্যে হয়।
আর এটার প্রাইস? আচ্ছা, আমরা কিন্তু মানুষরা আসলে সস্তা দিকে কিন্তু ঝুঁকি বেশি, আসলে কোয়ালিটি দিক দিয়ে কিন্তু ঝুঁকি কম, যে আসলে সস্তা টাকা কম।
এগুলো নর্মালি কোয়ালিটি একদম। হ্যাঁ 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 না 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 না, আমি বর্তমানে দেখেছি আমার ম্যাক্সিমাম কাস্টমারের চাহিদা হচ্ছে কোয়ালিটি। তারা কোয়ালিটির সাথে কোনো কম্প্রোমাইজ করতে চায় না আমার কাস্টমারগুলো, বাকিদের খবর আমি জানি না।
আচ্ছা,
যার জন্য আমি কোয়ালিটি ফুল প্রোডাক্ট নিয়ে আসলে তারা বেশি দামে ক্রয় করে। যারা জ্ঞানী এবং যারা বিজনেস অরিজিনালি বিজনেস মাইন্ডেড অথবা বিজনেস নিয়ে যারা সতর্ক, মানে
বুঝে যারা।
তারাই কিন্তু ভালো কোয়ালিটির প্রোডাক্ট ক্রয় করে। কারণ আপনি চিন্তা করেন, একটা মেশিন ক্রয় করে আসতে গেলে একজন লোকের একটা দিন কিন্তু নবাবপুর আসলে শেষ, অথবা 2-4-5 ঘন্টা কিন্তু একটা লোকের একটা মেশিনের পিছনে চলে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে কিন্তু একজন লোকের যদি 1000 টাকা মজুরি হয়, সেখানে কিন্তু একটা 3 বছর যদি 3বার বা 4বার যদি সে মেশিন ক্রয় করতে যায়, সেক্ষেত্রে কিন্তু তার সেখানে 2000 টাকার মতো প্রায় তার সময় অপচয় হচ্ছে।
অপচয়। আর এইগুলো কি গ্যারান্টি আছে ভাই জোর ভাই?
এগুলো হচ্ছে আমরা কয়েল গ্যারান্টি দিই 3 মাসের। 3 মাসের মধ্যে যদি কোনো কারণে কয়েল জলে পড়ে যায়, সেক্ষেত্রে আপনি একটি টাকাও প্রয়োজন নেই। আর এমনি সার্ভিস ওয়ারেন্টি আপনার 3 বছর পাবেন।
আচ্ছা,
সাধারণত এগুলোর মধ্যে তেমন মেজর কোনো সমস্যা এখন পর্যন্ত আমরা পাই নাই।
পান নাই।
জি, এটা বড় বলতে এটা হচ্ছে বড় না, এটা বড় সাইজের ছোটটা।
আচ্ছা, তার মানে বুঝতে পারলাম। একটা বড় দেখা যাচ্ছে।
এটা বডিটা হচ্ছে দেখেন খুবই ভালো কোয়ালিটি অ্যালুমিনিয়াম বডি এবং এটা ফিউজ সিস্টেম।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 20 ইঞ্চি। এটা হয় আমাদের কাছে এটা আমাদের কাছে হয় 8, 12, 16, 20, 32, 40, 40 সাইজ পর্যন্ত।
20 ইঞ্চি। আচ্ছা, বিশাল বড়।
যারা মাস্টার চিপসের কার্টুন বা অথবা ব্যাট অথবা কোনো কিছু তৈরি করেন বড় কার্টুন, সেক্ষেত্রে সেটা সিল করার জন্য বড় মেশিনটা রয়েছে, ওটা আমার কাছে রয়েছে।
আচ্ছা, ওইটাও আছে আপনার কাছে? বাই বাই, মানে আপনার কাছে A to Z বড় ধরনের, এর আগে আমি ভিডিওতে দেখাইছিলাম বিশাল বড় বড় কিন্তু ওই মেশিনগুলো আছে।
জি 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 জি।
তার মানে এই ধরনের মেশিন নিতে হলে কত টাকা লাগবে এবং কি কতদিন গ্যারান্টি থাকছে?
আসলে এই তো আমি 12 ইঞ্চি, সময় স্বল্পতার কারণে আমি 12 ইঞ্চি এবং আমার 8 ইঞ্চি প্রাইস বলেছি।
আচ্ছা,
এরপর পর্যায়ক্রমে আমাদের 20 ইঞ্চি সিলিং মেশিনের দাম 8,000 টাকা এবং আমাদের 32 ইঞ্চি সিলিং মেশিনের দাম হচ্ছে 12,000 টাকা এবং আমাদের 40 ইঞ্চি সিলিংয়ের দাম হচ্ছে 14,000 টাকা।
যার যেটা প্রয়োজন সেটা নিতে পারবে।
সেটা নিতে পারবেন। এবং আমাদের এটা দেখেন খুবই অ্যালুমিনিয়ামের খুবই ভালো কোয়ালিটি। আপনি যদি কোনো ফুড প্রোডাক্ট করেন সেক্ষেত্রে কখনো জং ধরে আপনার বডি নষ্ট হওয়ার কোনো মানে নাই, অ্যালুমিনিয়াম বডি।
অ্যালুমিনিয়াম এটা মানে জং পড়ার কোনো চান্স নেই।
জি,
এটা গ্যারান্টি থাকছে কতদিনের?
এটা গ্যারান্টি হচ্ছে, এটা সরি এটা গ্যারান্টি নাই, এটার মধ্যে ওয়ারেন্টি রয়েছে 3 বছরের, এটা গ্যারান্টি কিছু নেই।
ওয়ারেন্টি 3 বছরের। যেটা বললেন যে কয়েল টয়েল সমস্যা হলে।
জি জি। কয়েল হচ্ছে এই যেগুলো এই বড় জাতীয় এগুলো হচ্ছে সার্কিট টাইপ, এগুলো হচ্ছে সার্কিট টাইপ, কয়েল টাইপ হচ্ছে এগুলা।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এটা হলো সার্কিট টাইপ, মানে এটা সচরাচর নষ্ট হয় না, মানে দেখা যায় নষ্ট হলে সার্কিটটা একটু সমস্যা হয় বা কোনো পার্টস নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে এটা 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে।
জি জি জি। না না না। জি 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 জি।
আচ্ছা, তাহলে এখানে কিন্তু ভিউয়ার্সরা দেখতে পাচ্ছেন আসলে জুবাইর ভাই আজকে এমন একটা কথা বলেছে বা দেখিয়েছে,
আরও একটা কথা আমি রফিক ভাই, সরি রুবেল ভাই, আমি আরেকটা কথা বলে থাকি, আপনারা যারা কিন্তু বিভিন্ন মুদি দোকান রয়েছে, যে কোনো ধরনের আপনার শপ রয়েছে অথবা যে কোনো ধরনের প্রোডাক্ট আপনারা উৎপাদন করেন, তো আপনারা তো অনেকে মোম দিয়ে এভাবে কাজ করেন অথবা হিটিং দিয়ে বাংলাগুলো দিয়ে কাজ করেন, আপনারা অবশ্যই এই মেশিনগুলো ইউজ করেন, সেক্ষেত্রে আপনার সমস্যা এভাবে কাজটা সুন্দর হবে এবং আপনারা ভালো একটা মার্কেটিং পাবেন। আমি বলবো যারা গ্রোসারি শপ রয়েছে তারা কিন্তু আপনারা চাইলে একটা মেশিন ক্রয় করে আপনাদের খোলা প্রোডাক্টগুলোকে প্যাকেটজাত করে কিন্তু সিলিং মেশিন করে আপনারা রেডি রাখতে পারেন এবং কাস্টমার হলে আসলে দুটো কাস্টমারকে দিতে পারেন।
দেখা যাবে। আচ্ছা, তো ভিউয়ার্সরা আসলে আর এই ডিটেলস যদি জানা থাকে অবশ্যই জুবাইর ভাইকে ফোন করবেন। আর যদি কোনো কিছু বলার থাকে বুঝার থাকে অবশ্যই এখানে কিন্তু মেশিনগুলো আমরা কিন্তু পার্ট টু পার্ট বলে দিয়েছি এবং কি কোনটা কোন প্রাইজে পাবেন, কোনটা ভালো কোনটা মন্দ এটা কিন্তু দেখিয়ে দিয়েছে। মানে মেশিন সচরাচরকে খুলে দেখায় না, আজকে কিন্তু একদম খুলে দেখানো হয়েছে, মানে প্রতারণা
না, এটা হচ্ছে অনেক সময় আমাকে প্রশ্ন করে থাকে, আমার অনেক ক্লায়েন্ট আমাকে প্রশ্ন করে, বাজারে 1300 টাকা দিয়ে, 1400 টাকা দিয়ে, 1500 টাকা দিয়ে, 1600 টাকা দিয়ে একটা সিলিং মেশিন পাওয়া যায়, কেন ভাই আপনারটা আমি এত দাম দিয়ে ক্রয় করবো?
নিব এই জন্য আজকে দেখাইছেন।
তো সেক্ষেত্রে আমাকে বারবার উত্তর দিতে হয়। তো আসলে যারা ব্যবহার করছেন তাদেরকে আর কিছু বলার নাই, অনেকেই ইতিমধ্যে আমার কাছ থেকে অনলাইনে ক্রয় করেছেন, তারা যদি কেউ ভিডিও শুনে থাকেন আমি কি সত্য বলছি না মিথ্যে বলছি, সেক্ষেত্রে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর যারা নেন নাই তারা নিয়ে দেখেন, ব্যবসা কিন্তু একদিনের নয়, এটা আমাকে একটা প্রোডাক্ট দিয়ে আমার একটা দোকানদারের কাছে আমার একটা সম্পর্ক হবে।
আচ্ছা আচ্ছা, আর কন্ডিশন কুরিয়ার ব্যবস্থা তো রয়েছে,
এরপরে যারা আবার পাইকারি এগুলো নিয়ে হোলসেল করতে চান তাদের জন্য আমাদের এক্সট্রা কার্টুন প্রাইস অথবা ডিলারশিপ প্রাইস রয়েছে, এবং আমরা ডিলারশিপ কিন্তু প্রত্যেকটা জেলায় মাত্র একজন করে দিব।
মানে আপনি এইগুলোর প্রতি ডিলার দিচ্ছেন?
জি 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 জি।
ওরে ভাই, মানে আপনি 64 জেলায় তাহলে এগুলো ডিলার নিতে যাবে?
64 জেলা মাত্র 64 জন ব্যক্তিকে আমরা ডিলারশিপ দিব, তো তাদের জন্য আমাদের আলাদা প্রাইস থাকবে।
আলাদা প্রাইস থাকবে।
জি, সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে অথবা আমাদের দোকানে এসে ক্রয় করতে পারে সরাসরি, অথবা স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারে।
আর কেউ যদি এক পিস অর্ডার করতে চায় সেক্ষেত্রে কন্ডিশন, আর সরাসরি আসলে কোথায় আসতে হবে?
সরাসরি আসলে দেশের যে কোনো প্রান্ত থেকে রাজধানী গুলিস্তান, গুলিস্তান থেকে সোজা নবাবপুর ডাচ বাংলা ব্যাংকের পাশে সিঁড়ি দ্বিতীয় তলা, সহজে বলতে গেলে 166 এনাম মার্কেট, জোবায়ের এন্টারপ্রাইজ, দ্বিতীয় তলা।
আসলে আপনাকে পেয়ে যাবে, আসলে আপনাকে পেয়ে যাবে।
জি জি জি।
তো অবশ্যই ভিউয়ার্সরা আপনারা যদি এগুলো নেওয়ার ইচ্ছুক থাকেন অবশ্যই নিতে পারেন। তো আজকের জন্য পর্যন্ত, নেক্সট এগুলো ভিডিও দেবো। আসসালামু আলাইকুম।